উদ্দেশ্য কি?
মূল উদ্দেশ্য হচ্ছে তারা মানে কোর্টে ইয়ে করার পরে তারা থানার থেকে কইছে যে আননের লেগে, আয়নের লেগা। তারা আইসে না, কালকে লাস্ট ডেট আছিল, আইসে না। তো আমি মনে করছি যে হ্যাঁ আইবো, হ্যাঁ আমার যেহেতু কইছে যে ফোন করে কইছে হ্যাঁ, হ্যাঁ মানে আননের লেগা, তো আমি তো মনে হচ্ছে থানা তাইলে হ্যাঁ আইবো, এ কারণে আমরাও আইছি। আমরা ডাইরেক্ট গেছি না, কারণ আমরা থানার থেকে কোনো ইয়ে করছে না, কারণ হেরার থেকে ইনকোয়ারি করবো, আমারটা ইনকোয়ারি করছে, হেরারও ইনকোয়ারি করছে। তারপরে আমরা তো এরকম কিছু কইছে না, তাও তো মনে করলাম যে মনে হয় যাইবো গা, ছেলের কাছে যাইবো, মা আমার আর কেউ নাই, মানে আমার শ্বশুরবাড়ি আর কেউ নেই, শাশুড়ি একজন।
আজকে তোমার যে স্ত্রী আসলে কি আইছিল থানাতে?
থানাতে আছে।
তো আয়া সেটা পুত্র সন্তান দেখেও কি থাকছে না? কি করছে তাই না?
হ্যাঁ, করছে, যাইতো না, থাকতো না।
তোমার সামনে থেকে গেছে গা?
হ্যাঁ, আমার সব ছেলে গেছে মারে আগে তো থানা থেকে ভিতরে যায়, কোলে লইছে, কোলে লইয়া এরপরে রাখিয়া দিছে, এরপরে গেছে গা। তো ছেলেরে কি কইছে আমি জানি না, আমার কিচ্ছু কইছে না, মারও কিচ্ছু কইছে না। মা কইছে যাইস না, যাইস না, এরকম। মাও কিচ্ছু, মানে মারও কোনো কথা কইছে না। ছেলেরে কি কইছে, ছেলেরে জিজ্ঞেস আমি চাইতেছি যে আমার ছেলে নয় ফিরিয়ে আসুক।
তুমি এখন কি চাইতেছো? তোমার কে, কাকে ফিরিয়ে আনছে?
আমার মিসেসকে।
মিসেসকে। মিসেসের নাম কি?
ধনী দেবনাথ।
ধনী দেবনাথ। বাড়ি কোনখানে?
বাড়ি বাসপদুয়া।
বাসপদুয়া।
আমার বাড়ি ঋষ্যমুখ, হরিপুর।
আর যার সাথে বাগছে?
এর বাড়ি নতুন বাজার এলাকা।
নতুন বাজার।